পর্যন্ত আগে হয়তো হিন্দুদের ওপর যতগুলো আক্রমণ হয়েছে সেগুলো হয়তো পাওয়া যায়নি বা গণনা করা যায়নি, কিন্তু বর্তমান ডিজিটাল যুগ, জানা গেছে যে সাতশো আটষট্টি না কতজন যেন, তাই না? সাতশো আটষট্টি জনই তো। তো এই সাতশো আটষট্টি সাতশো আটষট্টি জন হিন্দুদের ওপর অত্যাচার হয়েছে। তো আমার প্রশ্ন যে এখনো পর্যন্ত সেগুলোর বিচার কেন হচ্ছে না? যেই দেশে হিন্দুরা নিরাপদ থাকতে পারে না, সেই দেশে নিজেদেরই অস্ত্র ধরতে হয়। সেজন্য আমার একজন একটা রিকোয়েস্ট যে আজকে যখন দুর্গাপূজা দুর্গাপূজা হবে, তো মায়ের খড়গটা আপনারা অবশ্যই, হ্যাঁ, তো কারণ প্রশাসন আমাদের দিতে ব্যর্থ, প্রশাসন আমাদের প্রোটেকশন দিতে ব্যর্থ, না হলে এতগুলো হিন্দু কেন, শুধু হিন্দু হওয়ার জন্য কেন অত্যাচারিত হবে? ঠিক আছে, এটাই।
যখন নাকি উনিশশো একাত্তর সালে, আমি আবারও একটা কথা বলতে চাই, যখন নাকি উনিশশো একাত্তর সালে যখন নাকি যুদ্ধ লাগে, তখন কি আপনারা কি ভাগ করে দিছিলেন যে ওই জায়গায় হিন্দু ধর্মের অহিন্দু অবলম্বী লোকেরা যুদ্ধ করবে, এখানে মুসলিমরা যুদ্ধ করবে, এখানে খ্রিস্টানরা যুদ্ধ করবেন? করেন নাই। আমরা সবাই এক হয়ে কিন্তু যুদ্ধ করছি এবং কি Bangladesh কে আমরা স্বাধীন করে দিছি, তাই না? হ্যাঁ, মাননীয় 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 ধর্ম উপদেষ্টার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই যে আমার মন্দির আমি পাহারা দিব, আপনার ছাত্র দিয়ে আমার মন্দির পাহারা দেওয়ার দরকার নেই। তাহলে আমরা কি করব? আমাদের তো কোনো দাম নাই। আমার মন্দির আমি পাহারা দিব, আপনার ছাত্র দিয়ে আমাদের মন্দির পাহারা দেওয়ার কোনো দরকার নাই, ঠিক আছে? আমার মন্দির আমি পাহারা দিব, আমার মন্দির আমি পূজা দিব, আপনাদের এটা দেখার বিষয় না। আমাদের দাবিগুলো আপনারা পূরণ করেন, যাতে আমরা Bangladesh এ সুন্দরভাবে একটা সুষ্ঠুভাবে বাঁচতে পারি। কারণ এটা আমার দেশ, আমার বাপদাদার দেশ, আমরা কোথা থেকে ভাইসা আসি নাই, হ্যাঁ, যে আমরা পালাবো দেশ ছাইড়া। কারণ এটা আমার দেশ, আমি থাকবো, যদি মরতে হয় এই দেশেই মরবো, বাঁচতে হলে এই দেশেই বাঁচবো। ধন্যবাদ।